রাজ্যে পর্যটন দপ্তরের উদ্যোগে প্রমোফেস্ট রাজ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী ডিসেম্বরের তিন তারিখ ডুম্বুরে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করবেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আগরতলায় এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন তিনি আরও জানান, এই কর্মসূচি রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হবে। এই কর্মসূচিকে কেন্দ্র করে ইতিমধ্যেই পর্যটন দপ্তরের তরফে সমস্ত ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। আগামী চোদ্দ তারিখ আস্তাবল ময়দানে এই কর্মসূচি সমাপ্ত হবে। এই কর্মসূচিকে কেন্দ্র করে রাজ্যে আসছেন কণ্ঠশিল্পী শ্রেয়া ঘোষাল। এদিনে এই সাংবাদিক সম্মেলনে বিভিন্ন বিষয় নিয়েও বিস্তারিত জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
প্রমোফেস্ট। প্রমোফেস্ট, প্রমো মানে প্রমোশন, ফেস্ট মানে ফেস্টিভ্যাল। আমরা এব্রিভিয়েশন করে প্রমোফেস্ট নাম রেখেছি এবং এটা সম্পূর্ণ আয়োজন আমরা করব ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের তরফ থেকে, যা রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হবে। এখানে সেক্রেটারি সাহেব আছেন, ডাইরেক্টর আছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও আমরা কথা বলেছি। এবং প্রতি বছর এই কর্মসূচিটা যেটা হবে তার শুভ সূচনা হবে আগামী থার্ড ডিসেম্বর আমাদের ডুম্বুরের নারিকেল কুঞ্জে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই ফেস্টিভ্যালের শুভ সূচনা আমরা করব। এখানে আমার মিডিয়া ব্রিফিংয়ের পর আমি সমস্ত সাংবাদিক বন্ধুদের আহ্বান জানাবো, অনুরোধ করব আপনারা যার যার চেয়ারে বসবেন, একটা প্রেজেন্টেশন রয়েছে, ছোট্ট পাঁচ মিনিটের একটা প্রেজেন্টেশন। আমাদের তিন তারিখ শুরু হবে, ন তারিখ আমাদের এগারো বারো এবং চোদ্দো তারিখে আস্তাবল মাঠে আমাদের বড় কর্মসূচি হবে। সেখানে উপস্থিত থাকবেন আমাদের ভারতবর্ষের কিংবদন্তি সঙ্গীত শিল্পী এবং যিনি ইতিমধ্যে সারা পৃথিবীতে, সারা দেশে নাম কুড়িয়েছেন, আমাদের বাঙালিরও গর্ব, শ্রীমতী শ্রেয়া ঘোষাল মহোদয়। ইতিমধ্যে অনেকের মধ্যে এটা আলোচনা চলছিল, কিন্তু আজকে সেটা আমরা অফিসিয়ালি ঘোষণা করলাম ডাইরেক্টরের তরফ থেকে এবং দপ্তরের তরফ থেকে। শ্রেয়া ঘোষালের অফিসের সঙ্গে যোগাযোগ রাখা হয়েছে এবং আগামী কাল বা আগামী সোমবারের মধ্যে আমরা তার যে অফিসিয়াল ভিডিও সেটা প্রদান করতে পারবো বলে আমরা আশা করি। আজকে যেহেতু হলিডে, সেকেন্ড স্যাটারডে, আগামীকালকে সানডে, তাই সেটা হচ্ছে না। আর হয়তো আমরা আগামী সোমবারে প্রোগ্রামটা ডিক্লেয়ার করতে পারতাম ভিডিওটা আসলে, কিন্তু সোমবারে আমাদের পুরো টিম আমরা চলে যাব গুয়াহাটিতে, কাজিরাঙ্গাতে। সেখানে আমাদের ইন্টারন্যাশনাল ট্যুরিজম মার্ট রয়েছে, তিন দিন আমাদের সেখানে থাকতে হবে। তাই প্রোগ্রামটা আজকে আমরা হলিডেতেই ডিক্লেয়ার করতে বাধ্য হচ্ছি।
আমাদের তিন তারিখ থেকে এই প্রোগ্রামের আমরা সূচনা করব, যেটা আমি বলেছি, এবং চোদ্দ তারিখ আস্তাবল মাঠে কালমিনেশন হবে, শেষ হবে। এবং এই যে চার দিন পাঁচ দিন ব্যাপী যে কর্মসূচি, তাতে আমরা চাইব ত্রিপুরা রাজ্যের যে ট্রেডিশন, আমাদের নাইনটিন যে সাব ট্রাইব রয়েছে তাদের কালচার, তাদের ড্রেস, ফুড, আমাদের বিভিন্ন সঙ্গীত, সমস্ত দিক থেকে সেটাকে প্রমোশন করা এবং ফেস্টিভ্যালের মতো একটা উৎসবের মেজাজে আমরা রয়েছি। আপনারা জানেন যে দুর্গা উৎসব, লক্ষ্মী পূজা, কালী পূজা, সমস্ত উৎসবের মরশুম চলছে এবং এই হচ্ছে সিজন যখন রাজ্যের বাইরে থেকে মানুষ রাজ্যের ভেতরে আসবে বা রাজ্যের ভেতর থেকে মানুষ রাজ্যের বাইরে যাবে।